আজকে আমাদের এই ওয়ার্ডে আমার সভাপতি যিনি কুমিল্লা দক্ষিণ জেলার সভাপতি তিনি উনি এসেছেন হঠাৎ করে। আগের কোনো যদি কোনো পরিকল্পনা থাকতো আমি বড় করে স্টিচ করে বড় করে হ্যান্ডেল করে আপনাদেরকে সম্মান দিতে পারতাম। আমার কাছে অত্যন্ত খারাপ লাগছে, কিছু লোক বসে আছে, কিছু দাঁড়িয়ে আছে, মনে কষ্ট নেবেন না। আসলে এটা আমরা আগে থেকে সিদ্ধান্ত নিই না, হঠাৎ অনেক নেতৃবৃন্দ আসছে, উপজেলা নেতৃবৃন্দ আসছে, সকলকে আমার তিন নং ওয়ার্ড থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা বহু কষ্ট করে এসেছেন। আলহামদুলিল্লাহ আমরা তিন নং ওয়ার্ডবাসী অত্যন্ত খুশি আপনাদেরকে দেখে। আপনারা যারা কষ্ট করে এতক্ষণ বসে রয়েছেন, আমার মামারা চাচারা সবাই ধৈর্য সহকারে বসে রয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমি আপনাদের সন্তান। আমার নেতা বলেছেন আমরা স্বেচ্ছায় কাজ করি, আমি অনেক আগ থেকে স্বেচ্ছায় কাজ করি। আমার নেতার নজরে হয়তো এটা এসেছে, স্বেচ্ছায় কাজ করি বিধায় উনি আমাকে ওনার গুরু দায়িত্বটুকু আমাকে দিয়েছেন। আমাকে প্রথমে জেলার সদস্য করেছেন, তারপরে Lalmai উপজেলার ভাইস প্রেসিডেন্ট করেছেন। আসলে কাজ করলে কাজ কোনোদিন বৃথা যায় না। প্রত্যেকটা মানুষ যদি তার নিজ উদ্যোগে তার নিয়ত পরিষ্কার করে কাজ করে, আল্লাহ পাক এটার মধ্যে একটা রহমত পৌঁছায়। সেটার ফল কিন্তু আমি পাইতেছি আপনাদেরও দোয়া। আমি মাঠে সাতশোর উপরে কম্বল বিতরণ করেছি আপনাদেরকে নিয়ে। ইনশাআল্লাহ যেহেতু আমি একজন মানুষ, সব ওয়ার্ডে যাওয়া সম্ভব না, উনি আমাকে বলেছে নেত্রীর নির্দেশ, নেতার নির্দেশ, আপনি প্রত্যেক ওয়ার্ডে কমিটিগুলো করেন। আমি আটটা ওয়ার্ড শেষ করে নয় নম্বর ওয়ার্ড আমার এই শ্রীপুর ছোট সরন্ডে এসেছি। তো আলহামদুলিল্লাহ আজকে এটাও আপনাদের মাধ্যমে আপনাদের উপস্থিতিতে এটাও করতে সক্ষম হয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার আব্বার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।